রাস্তা বেহাল, তার জেরেই দুর্ঘটনা। বালির লরির ধাক্কায় প্রাণ যাওয়া ঘটনাকে অন্য মাত্রা এনে দেয়। কাঁকসা আইসি আহত হন, নামে কম্ব্যাট ফোর্স। ফোরেরাও এ সুযোগে দাঁও মারতে ঘোলা জলে নেমে পড়েছে। এর মাঝেই চাপা পড়ে যায় বেহাল রাস্তা এবং পঞ্চায়েত মন্ত্রীর বিধানসভা কেন্দ্রের একটি পঞ্চায়েতে রাস্তার এমন হাল। শুধু কি আমলাজোড়া পঞ্চায়েত, গোপালপুর ও মলানদিঘি পঞ্চায়েতেও রাস্তার অবস্থা চরম বেহাল। সবার উপরে চরম সত্য, পঞ্চায়েত মন্ত্রী তথা দুর্গাপুরের অভিভাবকের সাথে আম জনতার কোনো জনসংযোগ নাই, এটাও সত্য, আছে শুধু অনুগামী বৃন্দ। এই দুর্ঘটনা সামনে এনে দিল এক মারাত্মক অভিযোগ। ভিডিওতে মন দিয়ে শুনুন সেই অভিযোগ। হয়তো রাস্তা সারাই হবে, কিন্তু বারবার রাস্তা খারাপ হয় কেন? এ প্রশ্নের উত্তর দেবে কে? কার দায়িত্ব? কেন মন্ত্রীর সাথে জনসংযোগ নেই আম জনতার? আম জনতা কেন সরাসরি কথা বলতে পারেন না মন্ত্রীর সাথে? কেন মন্ত্রী শহরের বুকেই বেশি সময় কাটান? তিন পঞ্চায়েতে তাকে দেখা যায় না কেন সরকারি কর্মসূচি এবং দলীয় কর্মসূচি ছাড়া? কেন কেন বৈঠক করেন না পঞ্চায়েত মন্ত্রী সাধারণ মানুষের সাথে, আম জনতার সাথে, জনতার দরবারে কেন হয় না? এ প্রশ্নের উত্তর দেবে কে? শুধুই কি থাকবে অনুগামী আর মন্ত্রী? শুধুই কি থাকবে অনুগামী আর নেতা? এটার তো এবার বদল হতে হবে, কারণ সামনেই ভোট, ভোট বড় বালাই। আম জনতা কিন্তু ভোটেই হয়তো নিয়ে নেবে প্রতিশোধ।
হয় তোমাদের রাস্তা কি অবস্থা?
হ্যাঁ। রাস্তায় এমনি অবস্থা থাকে সবসময়।
মানে হেঁটে হেঁটে যেতে হয়?
হ্যাঁ।
মানে ভয়ে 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 এইভাবেই পারো?
হ্যাঁ।
প্রতিদিন গাড়ি থাকে?
প্রতিদিন গাড়ি আসে না, মানে মাঝে মাঝে একবার দুবার পেরোয়।
মানে গাড়ি চলে?
হ্যাঁ।
মানে তখন কি ভয় লাগে?
হ্যাঁ।
আচ্ছা, তখন কি করতে হয় তখন?
সবসময় গাড়ি তখন হেঁটে চলে যায়।
হেঁটে যেতে হয়, মানে জীবন মানে একটা ভয় থাকে তো?
হ্যাঁ।
ঠিক। কি নাম তোমার?
বৃষ্টি দাস।
মমতাদি বলে দিয়েছে কোনো বড় গাড়ি চলবে না। সেই জায়গায় গাজুরি করে বালিঘাটের মালিকরা 10টা 20টা ছেলে রেখে কেউ কিছু বলতে এলে, গ্রামের লোক বলতে এলে তাকে ঘরে চেপে মেরে যায়, হুমকি দেখে যায়, ঘরে এসে মেরে যায়। তারপরে প্লাস থানাওয়ালা এসে ঘর থেকে তাকে চাপকি তুলে নিয়ে চলে যায় টাকাতে ওরা। আর তারপরে বালিঘাট চলছে আমাদের সিলামপুর পানাগড় চলছে, জয়দেবের অজয়ের পাণ্ডবেশ্বরের চালান দিয়ে বালিঘাট চালাচ্ছে।
কতদিন ধরে চলছে এরকম?
2000 করে গাড়ি পেরোয়, 2000 দীর্ঘদিন ধরে চলছে।
নিত্যদিন।
আর তার জন্য আমাদের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান কুলদীপ সরকার, ওরা বেশি করে টাকা খেয়ে আর টাকা সব বালিঘাটের টাকা ওরা খেয়ে গাজরি করে চালাচ্ছে।
কত মানে প্রতিদিন যে চলছে এরকম?
2000 করে গাড়ি পেরোয়, 2000 দীর্ঘদিন ধরে চলছে।
নিত্যদিন।
আর তার জন্য আমাদের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান কুলদীপ সরকার, ওরা বেশি করে টাকা খেয়ে আর টাকা সব বালিঘাটের টাকা ওরা খেয়ে গাজরি করে চালাচ্ছে।
কত মানে প্রতিদিন যে মানে গাড়ি বাড়ি চলছে?
প্রত্যেক দিন কিছু বলতে গেলে ওরা ঘাট থেকে চলে এসে মারে।